না আমার একটি সন্তান হয় চার দিনের দিন মারা যায় আজকে বাইশ দিন হয়েছে সবাই বলছে চল্লিশ দিনের আগে কবরস্থানে যেতে পারবো না ইসলাম কি বলে প্রথম কথা হলো যে যিনি প্রশ্নটি লিখেছেন বোন আদিবা ইসলাম আপনি নারী হিসাবে কবরস্থানে যাওয়ার ব্যাপারে সেটা আপনাকে উৎসাহিত করে না বরং আপনি দূর থেকে সন্তানের জন্য দোয়া করবেন আর আপনার স্বামী বা পরিবারের অন্যান্য লোকজন যে কেউ কবরস্থানে তারা যেতে পারেন সেটা যেদিন কবরস্থ করেছেন সেদিন থেকে নিয়ে যে কোনো দিন তারা যেতে পারেন চল্লিশ দিনের আগে কবরস্থানে যাওয়া যাবে না এরকম কোনো কথা নেই এটা নিচকই মন করা কথা অতএব এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে আর তাছাড়া নারী হিসাবে বোনাদিবা ইসলাম আপনি আমাদের নবী করিম সদসালামের যে হাদিস রয়েছে সেটার আলোকে কবরস্থানে যাওয়া থেকে আপনি বিরত থাকাটাই হলো সেফ কারণ এই ক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামায়ক্রাম বলেছেন যে তারা যদি ভেঙে পড়ার আশঙ্কা না থাকে বা যে কোনো পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কা না থাকে তারা যেতে পারেন তবে অনেক বেশি যা যেতে সিস্টেম নিরুৎসাহিত করেছেন যা ওয়ারাতুল কবুর বা অনেক বেশি মহিলারা কবর জায়াত করে যারা তাদের প্রতি সিস্টাম বদহ করেছেন এবং তাদেরকে নিরুৎসাহিত করেছেন তো সেই জন্য এটা না করা উচিত কারণ অনেক ওলামা একরাম বলেছেন না সাধারণভাবেই এটা অ্যাভয়েড করা উচিত জ্ঞানজামের জায়গা এবং অনেক মানুষের ভিড় এর মধ্যে তাদের যাওয়া এবং তাদের নিজেদেরকে ধরে রাখার ধরে রাখার ব্যাপারটা নিয়ে আশঙ্কা আছে এবং তারা ভেঙে পড়ার আশঙ্কা আছে এই জন্য নিশ্চয় নিষেধ করেছেন তো দুই রকমের ব্যাখ্যাই আছে এবং দুই মতের আলোকেই আপনার একান্ত যদি নিজে ভেঙে পড়ার আশঙ্কা থাকে তাহলে আপনার সেখানে যাওয়া থেকে বিরত থাকা উচিত আর এমনিতেই সাধারণভাবে যাওয়া থেকে বিরত থেকে বাবাকে পাঠানো আপনি দূর থেকে দোয়া করা এটাই হলো উত্তম তারপরও খুব কাছাকাছি গেল কবরস্থানে বাইশের থেকে তাকে দেখলেন অবলোকন এটা কারোর মতেই কিন্তু নিষেধ নয়